তোমাদের শত্রুদেরকে দেখাবো এখন কে তোমার জন্য হুজুরদেরকে দেখা যাচ্ছে দেখতে পাচ্ছ কথায় আছে উপরে হুজুর নিচে নামেন আপনার সবাই নিচে নামেন নিচে নামছে

এটা যাতে ঠিক থাকে আর আমি সবসময় যে আমলগুলো দিছি এই আমলগুলো করবেন আল্লাহ হেফাজত করবেন আচ্ছা হুজুর আপনারা একটু একটু খেয়াল রাখেন হচ্ছে কি হয়েছে কি দেখতে পাচ্ছ জোরে বলো কুকুর কোথায় তোমাদের ঘরের পিছনে তোমাদের বাড়ি কোথায় শাকতলা এখন আছে কোথায় কুমিল্লার রেস ঠিক আছে তাকায় তাকে ওদিকে দেখো এটা একটা খাঁচার ভিতর বন্দী হয়েছে দেখতে পাচ্ছ একটা খাঁচার ভিতরে বন্দী হয়েছে মুখে বলো জি বলবা বন্দী হয়েছে দেখো ওই খাঁচার কাছে দুইজন হুজুর আসছে আসছে আলহামদুলিল্লাহ বলছে হুজুর এই রুগীর সাথে আর কয়জন আছে জিন আমি তো একজনকে খাসার ভিতরে বন্দি করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি জিনটাকে দেখাচ্ছি সে অনেক শাকতলা থেকে আসছেন না আপনারা

তাকে জবাই করে দেন বুঝুর মাথা একটু উঠে রাখে বাবা জবাই করে দিছে জ্বালিয়ে দেন জ্বালিয়ে দিছে

একটু মুন্সিগঞ্জ যান মুন্সিগঞ্জ জেলা টঙ্গি বাড়ি থানা কত মিনিট জেলার টঙ্গি বাড়ি গেছে দেখতে পাচ্ছ তুমি গ্রামের নাম হচ্ছে সোনাবং সোনাবং গ্রামে যান গেছে জি রোগীর নাম হচ্ছে জাহাঙ্গীর শেখ পিতার নাম হচ্ছে সাত্তার শেখ মায়ের নাম হচ্ছে রাশেদা বেগম রোগী থাকে সিঙ্গাপুর সিঙ্গাপুর যান দেশের নাম সিঙ্গাপুর ছয় সিঙ্গাপুর গেছে সিঙ্গাপুর দেখতে পাচ্ছ তুমি শহরের নাম হচ্ছে জুরুইস জুরুং ইস ওইখানে যান গেলে আমাকে বলি বলো না কেন যে টোকান টোকান রোড রোড ইজ এলাকায় যান গেছে বলো না কেন আমাকে গেলে আমাকে বলে ফেলবে ব্লক নং হচ্ছে তেরো এ ওয়ান থ্রি এ ব্লকনো গেছে আমি বলার আগে তো বলে দিবি বিল্ডিং নাম হচ্ছে বিল্ডিং হচ্ছে ছয়তলা রোম ও রোম রোম নাম হচ্ছে ছয় রুগীর নাম জাহাঙ্গীর শেখ পিতার নাম সাত্তার শেখ খুঁজে বের করেন পাইলে বলিও রুগীর কাছে গেছে রুগীকে পাইছি রুগী কি করতেছে কাজ করতেছে কাম করে যে হুজুর দেখেন তো রুগীর কোন সমস্যা আছে কিনা জিন বা কুফরির সমস্যা থেকে ভিতরে কারা ক্ষতি করে নিয়ে আসছে দূর থেকে এবং গুমের ভিতরে কয়জন একজন এটা কি পুরুষ না মহিলা দেখতে পাচ্ছ পুরুষ একজন পুরুষ জিন হুজুর এ রুগীর জন্য কে কে কুফরি করছে হ্যাঁ মানুষে বা জিনে কোন কোন ধরনের কুফরি করছে কিনা দেখেন ছয় জন মিলে দেখেন কি বলে হুজুর জিনটাকে কি করা দরকার সারা জীবনের জন্য বন্দি করে রাখেন

গ্রামের নাম হচ্ছে বিরাহিমপুর দক্ষিণ পাড়া দক্ষিণ পাড়া গেলে বলিও রুগীর নাম হচ্ছে সালেহা বেগম নাম হচ্ছে লতিফ মুন্সি মায়ের নাম হচ্ছে মৃত আসিয়া খাতুন রুগী সালেহা বেগম কে খুঁজে বের করে ফাইলে বলিও তুমি রুগী কি করে শুয়ে এই রুগীর কি সমস্যা দেখেন তো ভালোভাবে দেখবেন সমস্যা বলে জিনের সমস্যা আছে কুফরি কোনটাই নাই রুগীর স্বাদের সমস্যা আছে অসুস্থ তো আছে বলে অসুস্থতা শারীরিক অসুস্থতা নাই জিন কুপুরিও নাই দূর থেকে কারা ক্ষতি করে রুগীকে কুমির ভিতরে ঘুমের ভিতরে করে না ভালোভাবে দেখেন ঘুমের ভিতরে করে কে ক্ষতি ঠিক আছে চলে আসুন এখান থেকে সৌদিতে যান সৌদি আরব কত মিনিট আট মিনিট তো চল্লিশ মিনিট গেছে দাম্মাম আল খাজি দাম্মাম আল খাজি ওইখানে যান গেছে এলাকা হচ্ছে দেওজানি মক্কা দেওয়ানি মক্কা গেছে ইশারা দেওয়ানি দেওয়ানি মক্কা ইশারা বিল্ডিং এর নাম হচ্ছে বিল্ডিং নাম হচ্ছে ফোর সিক্স ওখানে আছে বলিয়ে তুমি আমাকে রুগীর নাম হচ্ছে মেহেদি হাসান নাম হচ্ছে আব্দুল মান্নান হাওলাদার মায়ের নাম হচ্ছে নুরজাহান বেগম রুগীর কাছে গেছে রুগী কি করে রান্না করতেছে রুগীর কিসের সমস্যা দেখেন তো জিন কয়জন আছে নাই দূর থেকে এবং ঘুমের ভিতরে যারা নিস্তব করে তাদেরকে ধরে নিয়ে আসেন নিয়ে আসছে কয়জন টোটাল সব মিলিয়ে দুইজন কত সময় ধরে এরকম বিষাতে আছে হুজুর কয় বছর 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 দুই এদেরকে সারা জীবনের জন্য বন্দি করে রাখেন বোতলে ঢুকাল মাঠের নিচে দাফন করে রাখেন দাখন করলে বলি রুগীর বড়িতে যে ক্ষতিগুলো করছে এগুলো বের করে ফেলেন

চক্ষল এখন আবার তুমি হুজুরদেরকে দেখবে উপরে আছে এখানে তাকাও দেখতে চাও কোথায় আছে উপরে আছে পানির মিশের দেখা যাচ্ছে কিন্তু উপরে আকাশের সৈন্যের উপর দিয়ে উড়ি যেতেছে গুড়ির মতো দেখতে পাচ্ছ সালাম দাও আবার হুজুর চোখের দৃষ্টি বাইরে চলে যান চলে গেছে এখন আর কিছু দেখো ঠিক আছে হ্যাঁ ওটা তুমি